হ্যালো বন্ধুরা, tollypara য় আপনাদের স্বাগত। আজকে কথা বলবো কম্পাস ধারাবাহিক নিয়ে। কম্পাস এখন জমজমাট। কম্পাস যে মারা যাচ্ছে তাই নিয়ে প্রচুর নিউজ শোনা যাচ্ছে। আমরা খোঁজ নিয়েছিলাম কম্পাসের সেটে গল্পে কি হচ্ছে তা জানার জন্য। আমাদেরকে জানিয়েছে প্রোডাকশন হাউস যে গল্পে কি হতে চলেছে, তাই আপনাদের সাথে শেয়ার করে নেব। তবে বিস্তারিত একটু আলোচনা করা যাক। কম্পাস একটা জিনিস তৈরি করেছে, অ্যালার্ম ক্লক। সেটা মোনালিসা ওর থেকে নিয়ে নিতে চাইছে। মোনালিসা গোন্ডা দিয়ে কম্পাসকে মারায়, তার সাথে জড়িত মোনালিসার বাবা। মোনালিসার বাবাকে গুন্ডারা ফোন করে বলে কম্পাসকে মেরে দিয়েছি এবং পুকুরের পাড়ে ফেলে রেখেছি। তারপরেই ওই অ্যালার্ম ক্লকটা নিয়ে নেওয়া হয় কম্পাসের থেকে এবং হিরোর কাছে প্রমাণ করতে চায় যে সেটা মোনালিসাই বানিয়েছে। এই নিয়েই এখন গল্প জমজমাট। তবে কি কম্পাস মরে যাবে নাকি নতুন রূপে ফিরে আসবে? এর জন্যই আমরা যোগাযোগ করেছিলাম সেটে। তারা আমাদের ওখান থেকে জানিয়েছে যে গল্পে একটা দারুণ টুইস্ট আসছে, যে কম্পাস ফিরে আসবে। কিভাবে ফিরে আসবে সেটাই টুইস্ট দর্শক আপনাদের জন্য। তবে কম্পাস যে ফিরে আসছে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করুন আর দেখতে থাকুন, শুনতে থাকুন tollypara.